কি কাজ করলে মন থেকে হিংসা অহংকার দূর হবে? হিংসা এবং অহংকার এই দুইটা কাবিরা গুনাহ। কারোর ভালো চা দেখলে যদি আপনার অন্তরে জ্বালা পোড়া করে, অস্থির লাগে, বুঝতে হবে আপনার মধ্যে হিংসা আছে। কাউকে যদি ছোট মনে হয়, তুচ্ছ মনে হয়, নিজেকে কিছু একটা মনে হয়, বুঝতে হবে আপনার মধ্যে কি আছে? অহংকার আছে। কেউ হক কথা বলেছে, আরে ও বলছে তার কথা কেন শুনতে হবে, বাতারুল হক, হককে অস্বীকার করলেন, বুঝতে হবে অহংকার আছে। কেউ কথা বলতে গেলে আরে রাখো তোমার কথা, দমায় রাখলেন, বুঝতে হবে অহংকার আছে। এই অহংকার দূর করার জন্য কি করতে হবে? নিজের চাইতে যাদেরকে ছোট মনে হয়, তুচ্ছ মনে হয়, সে মানুষগুলোকে বেশি বেশি সালাম দিতে হবে, তাদের সাথে বেশি বেশি মিশতে হবে, তাদের সাথে বেশি বেশি বসতে হবে, তাতে নিজের অহংকার দূর হবে ইনশাআল্লাহ। আর যার প্রতি হিংসা হয় তার জন্য দোয়া করতে হবে। দোয়া করলে ইনশাআল্লাহ কি হবে? অন্তর থেকে হিংসা দূর হবে। কাউকে আল্লাহ ভালো কিছু দিয়েছেন, আপনার কাছে খারাপ লাগতেছে, সে কেন পাইছে, হিংসা হচ্ছে, দোয়া করেন আল্লাহ তাকে আরো দেন। মনে চায় না দোয়া করতে, তো দোয়া করেন। এক ছাত্র প্রশ্ন করছে, কয় হুজুর অন্যের জন্য দোয়া করলে নাকি দোয়া কবুল হয়? এখন আমার সাথে যার কম্পিটিশন, আমি যদি দোয়া করি আল্লাহ তার এ প্লাস দেন, তাহলে তো আমি হারে যাব, আমি তো বলবো আল্লাহ সে ফেল করুক। তাই আমি বলি না, আপনি যদি তার জন্য দোয়া করেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আপনি আরো ভালো দোয়া পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাকে দিলে আমাকেও দিলে আল্লাহর কোনো অভাব হবে? এই জন্য হিংসুক যখন কারোর ভালো দেখে হিংসা করে, এর মানে হলো সে মনে করে যে আল্লাহ তাকে দিলেও আমাকে আর দিতে পারবে না। না, আল্লাহ তাকেও দেখ আমাকেও দেখ, তারটাতে আমার দুঃখ নাই, আল্লাহ আমাকেও দেখ আমিও চাই। এরকম করলে সেটা হিংসা হবে না।